এইটার যত দামি বাজারে থাক, ডিসকাউন্ট আমি আপনাদের দিমই রমজান উপলক্ষে। ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র। এইখানে যে চুলাটা দেখতেছেন এটা হলো philips ব্র্যান্ডের, আর এটার মডেল নাম্বার হলো HD4929। আর ইন্ডাকশন চুলার যে সুবিধাটা, যাদের বাসায় বেবি আছে কিংবা বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে, একদম বেস্ট। কিংবা যে মা বোন আপনার হিট সহ্য করতে পারেন না, মানে গরমে রান্না করতে পছন্দ করেন না, তাদের জন্য ইন্ডাকশন চুলাটা হলো বেটার। আমি একটু এটারে চালায় দেখাই, তাহলে আপনার জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখেন, এটাকে আমি অন করলাম, অনে চাপ দিলাম, মেনুতে চাপ দিলাম, চালু হইলো। প্লাসে আপনার বাড়বে, মাইনাসে আপনার কমবে, বাড়বে কমবে। এখানে টাইম সেট করতে পারবেন, প্লাস রুটি দোসা এখানে দিবেন, এখানে দিলে আপনার 800 ওয়াট, গ্রেভি আপনার তরি তরকারি কষাইলে এখানে, প্রেসার কুকার বসাইলে এখানে। আর ম্যানুয়ালি যদি গ্যাসের চুলার মতো করেন, এখানে চাপ দিবেন, এটা দিয়ে বাড়াইবেন আর এটা দিয়ে কমাইবেন, এইভাবে করতে পারবেন। আবার পুশের অপশনও আছে এখানে, দেখেন পুশ বন্ধ, আবার এখানে একটা চাপ দিবেন, আবার চালু হয়ে যাইব। ইন্ডাকশনটা নিরাপদ এর জন্য দেখেন এখানে যে আমি পানিটা দিছি, ফুল পানিটা কিন্তু আপনার বয়েল হইতেছে, খেয়াল করে দেখেন বয়েল হইতেছে। এখানে আপনি চুলাতে ধরতে পারবেন। এই দেখেন পানি কিন্তু অনেক গরম। আমি এখানে দেখেন আরো ক্লিয়ার ভাবে দেখেন, দেখেন পানিতে কোনোভাবেই হাত দেওয়া সম্ভব না, আমি চুলায় ধরে রাখছি। আপনারা যদি এই জিনিসটা আরো ভালো করে আমি বুঝাইতে চাই, আরো ক্লিয়ার ভাবে যদি গভীরভাবে বুঝতে চান, আমি এই জায়গায় একটা টিস্যু দিলাম, এটার উপরে আমি হারিয়ে দিলাম। টিস্যু দিয়ে কেউ রান্না করবেন না, জাস্ট আমি এটা আপনারা বুঝাইতেছি যে এই চুলাটা আপনার সোনামণি কিংবা আপনার ফ্যামিলির জন্য কতটুকু নিরাপদ। দেখেন পানিটা দেখেন বয়েল হইতেছে, আমি এখানে ইউজ করছি 1000 ওয়াট, এই যে এখানে 1000 ওয়াট, এই দেখেন বয়েল হইতেছে। এইখানে যেই তাপটা হিটটা যে বলকটা আছে, এর বিন্দু পরিমাণ যদি টিস্যুতে লাগে, টিস্যুটার সাথে সাথে পুড়ে যাইব। আপনি এবার টিস্যুটা দেখেন তো কোথাও দাগ কিবা পড়ছে কিনা। একদম নিরাপদ একটা জিনিস আপনার ফ্যামিলির জন্য। আর ইন্ডাকশনের সিস্টেম হইল, হাঁড়ি যদি আপনি উঠায় ফেলেন তাহলে আপনার চুলা বন্ধ হয়ে যাবে। খেয়াল করেন আমি বন্ধ করে দিলাম, এটা এখান থেকে বিপ দিবে, টিট টিট করে শব্দ দিবে এইরকম, এই দেখেন এরকম শব্দ দিতেছে। আবার যদি আমি এখানে হাঁড়ি বসাই তাহলে চুলা চালু হবে। এখন কিন্তু অনই আছে, সিস্টেম থেকে এটা বন্ধ করে দিছে। দেখেন খেয়াল করেন, এই যে আমি এই জায়গায় পাত্রটা বসাইলাম, পাত্রটার দিকে পানিটার দিকে খেয়াল করেন, এই দেখেন হিটটা ধরলো। এখন ইন্ডাকশন চুলাটা এর জন্য একদম নিরাপদ আপনার জন্য। এরপরে যেটা যার সংসারে যে ভাই আমার একটা ব্লেন্ডার মেশিনের দরকার, তাহলে আমি কোনটা নিব, তাহলে আপনি এগুলার চাইতে সরস জিনিস, মানে একদম অ্যাকুরেট জিনিস আর কোনোটাই হবে না। এটা হলো 1 স্পিড, এটা হলো 2 স্পিড, এটা হলো 3 স্পিড। তিনটা স্পিডে চলবে, 750 ওয়াট।
এই জিনিসে হবে না বলতে কোনো শব্দ নাই। আমি আবারও বলি যে এগুলা কিন্তু অ্যাকুরেট জিনিস, আপনারা দেখানোর জন্য, আপনাকে আকৃষ্ট করার জন্য এইসব জিনিস বানায় নাই। এগুলা গুণগতভাবে মান জিনিস ভালো করছে। এটা হলো শুকনা মশলা, এটা হলো আদা রসুন, এটা হলো আপনার জুসের। আরেকটা জিনিস আমি এখানে দেখাই আপনাদের, দেখেন জারগুলার ভিতরে দেখেন আপনার ব্লেড দেখেন কয়টা, দুইটা। অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন, আমি এখান থেকে দেখাই দিই। দেখেন এই যে দুইটা কইরা। এত বড় একটা কোম্পানি, এখানে 6টা 8টা 10টা ব্লেড দিলে তো অসুবিধা ছিল না, দেয় নাই কেন? হ্যাঁ, দুইটাতে আপনার পারফেক্ট হবে। এখানে যে আমরা এটার ব্লেড বলি, আসলে এগুলো কিন্তু ব্লেড না, যে ধার তা না, এগুলো কিন্তু অনেক মোটা ইস্পাতের। ব্লেডের আসলে মেইন জিনিস হলো মেশিনের শক্তি, ব্লেডে বাইরে ভাঙবো। এখন এটার ভিতরে যদি আপনার হলুদ দেন, হলুদ তো আর কাটবো না, বাইরে ভাঙবো। অতএব মেশিনের শক্তি হলো আপনার মেইন জিনিস। এর চাইতে বেটার জিনিস একটা সংসারের জন্য আমি মনে করি আর হয় না। চিপ রেটের ভিতরে এখানে যে ব্র্যান্ডের জিনিসগুলা দেখতেছেন, একদম চিপ রেটের মধ্যে, একদম রোজার জন্য পাইকারি দামে আপনাদের আমি দিব। এরপরে অনেক মা বোন আমারে ফোন দেন, বলেন যে ভাই ফ্রুট প্রসেসর দেখান। আমি চাই যে চিপ রেটের ভিতরে সবাই শখ করে একটা জিনিস, এরকম দাম যে 8-10 হাজার টাকা হলে অনেকের কষ্ট হয়ে যায়। যে চিপের ভিতরে সালাদ কাটার যত ধরনের এই যে সবজি টবজি, আলু, পটল, শসা, গাজর যা আছে সব কাটতে পারবেন। চপার মানে মাংসর কিমা করার জন্য এটা একটা প্রসেসর। এখানে যতগুলা ফাংশন আছে আপনার কিচেনের সবগুলা ফাংশনে কাজ করতে পারবেন। 750 ওয়াট। এই পাশ থেকে দেখেন সব ধরনের আপনার এই যে গাজর কিংবা আপনার এই যে মরিচ, তারপরে আপনার পেঁয়াজ, রসুন, এগুলা সব করতে পারবেন। এখানে ছবিতেই দেওয়া আছে। গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দিই। এখানে যে চুলা দেখতেছেন ফিজিক্যাল ড্যামেজ ছাড়া 1 বছরে কয়েল মাদারবোর্ডের যে কোনো প্রবলেম হলে বিনা টাকায় কোম্পানি লাগাই দিবে 1 বছর পর্যন্ত। ফিজিক্যাল মানে বাইঙ্গা যদি আনেন তাহলে না। এরপরে আসেন ব্লেন্ডার মেশিনটা, এটা কোম্পানি বক্সের গায়ে লিখে দিছে 5 বছর, 5 বছরের বক্সে লেখা আছে। এইখানে যে নাইসার ডাইসারটা আছে, ব্র্যান্ড হলো আপনার মিয়াকো, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 1 বছরে মিয়াকোর প্রোডাক্ট সম্পদ কেনার সময় নষ্ট হয় না, কিন্তু মিয়াকোর যে পলিসি, এখন আমি যদি বলি যে এটা গ্যারান্টি পাল্টাই দেবো নতুন দেবো, তাহলে তো মিথ্যা কথা বইলা আপনার কাছে বিক্রি করলাম। কোম্পানি যেটা বলছে আপনার আমি ওইটাই বললাম যে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ইন্ডাকশন চুলার অনেকেই কিন্তু আবার ফোন দিবেন যে ভাই কারেন্ট খরচ কিরকম হয় একটা ফ্যামিলিতে, আমি আইডিয়া দিয়ে দিই 1000 ওয়াট টানা যদি 1 ঘন্টা ইউজ করেন তাহলে আপনার 1 ইউনিট খরচ হইব টানা, বন্ধ যদি না করেন। আমি একটা উদাহরণ দিয়ে আপনার আমি বুঝাই দিই। ধরেন 1000 ওয়াট দিয়ে আপনার একটা ভাত রাঁধতে সময় লাগবে আপনার 20 মিনিট। একদম মনোযোগ দিয়ে শুনবেন কি বলতেছি, খেয়াল করে শুনবেন। যদি জিনিস কিনেন এটা তাহলে অ্যাকুরেট হিসাবটা বুঝে নেন। 1000 ওয়াটে আপনার ভাত রাঁধতেছেন 20 মিনিটে, খেয়াল করেন 20 মিনিটে আপনার এইখানে ধরেন আপনার 4 টাকা খরচ হইল, 20 মিনিটে 4 টাকা খরচ হইলো, ভাত রান্ধাছেন বুঝাইতেছি। এখন আপনি এটার আপনার 2000 ওয়াট করে দিলেন, আপনার 10 মিনিটে রান্না হয়ে গেল, খরচ আপনার 4 টাকা হইলো, মানে খরচ কমে গেল। মানে ওয়াট যদি বাড়াই দেন, যে আমি ওয়াট বাড়াই দিতেছি অনেক বুঝি আমার খরচ হয়ে যাব, আসলে ওইরকম কিছু না। যেটা 20 মিনিটে আপনার করতেন এটা আপনি 10 মিনিটে করলেন, খরচ 20 মিনিটেরটাই 10 মিনিটে হয়ে গেল, এরকমই আর কি। তো এটা আপনার যদি 4-5 জন ফ্যামিলির জন্য ব্যবহার করেন, আপনার 500 থেকে 600 টাকা খরচ হইব, 500 থেকে 600 টাকা খরচ হইব। আবার অনেকে বিক্রির জন্য বললে দেয় আপনার 100-150 200 টাকা খরচ হয়। আপনি একবার ক্যালকুলেশন করেন তো ভাই, যে সারা মাস আপনি ভাত তরকারি রান্না করে খাইবেন টাইম টু টাইম প্রতিদিন, তাহলে এই জিনিসটা দিয়া কিভাবে 100-150 200 টাকায় আপনার রান্না বান্না হইব, এটা কল্পনা করা যায় না। 500-600 নিচে তো চিন্তাই করবেন না। আর যাদের ফ্যামিলি আরো বড়, তাহলে আপনার 800 থেকে 1200 1300 পর্যন্ত কারেন্ট খরচ হইব। তবে এটা সিলিন্ডারের চেয়ে অনেক নিরাপদ, অনেক সেফ। সিলিন্ডার অনেক মা বোন ভয় পান, এটা যদি ইন্ডাকশন চুলাটার যদি কোনো প্রবলেম হয়, কোথাও তার পুড়ে গেল, মাদারবোর্ড পুড়ে গেল, এরকম কিছু হইব। গ্যাসের চুলার মতো ভয়ঙ্কর কিছু হইব না। আর এখন আমি আসেন আপনাদের প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিই। Philips HD 4929, আপনারা এটার স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে এখানে একটু খেয়াল করেন, এটা হলো আপনার বক্স HD 4929, বর্তমান দাম 8500, ডিসকাউন্ট দেওয়ার পর 7500। রমজান মাসের স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার পর আসবে মাত্র 6500 টাকা। এই অফার থাকবে হলো 7 দিনের জন্য। ব্লেন্ডার মেশিন, এটা 750 ওয়াট, বর্তমান দাম 8500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে 6800 টাকা। এরপরে নাইসার ডাইসার দেখেন, এটা আপনার মিয়াকো ব্র্যান্ডের, এটা 4500, 5500, 6500, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম। তবে আমি বলছি যেহেতু রমজান মাসের জন্য একটা ডিসকাউন্ট থাকবে, মা বোন যে একবারে খুশি হয়ে যান যে আমার সংসারের জন্য আমি একটা কিনবো, একদম আমার যাতে কোনো কষ্ট না হয়। এইটার যত দামি বাজারে থাক, ডিসকাউন্ট আমি আপনাদের দিমই রমজান উপলক্ষে। ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র 3500 টাকা। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা অনলাইনে মাল কিনবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখে তারপরে বুকিংটা দিবেন। আর যারা ঢাকার ভিতরে নেবেন হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাহিরে নেবেন বিকাশে 1000 টাকা বুকিং করবেন, মাল আপনার বাসায় পাঠাবো, আপনার বাসায় যাইব, আপনার মাল বিদ্যুৎ দিয়া লাইন দিয়া চালায় চেক করে দেখে রাখা বাদ বাকিটা ডেলিভারি ম্যানের হাতের কাছে সাথে সাথে দিয়ে দিতে পারবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটে, একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।